ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ সুনানে আবু দাউদে এনেছেন, খতিবে বাগদাদি আল কেফায়াতে এনেছেন, আরও অনেক ইমামগণ হাদিসের অনেক কিতাবে হাদিসটা এনেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হলেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার সাথে বলেন, প্রত্যেক সাহাবী, জুড়ে বলেন, প্রত্যেক সাহাবী জান্নাতি। বলেন, প্রত্যেক সাহাবী জান্নাতি। বলেন, প্রত্যেক সাহাবী কি? হাত তুলে বলেন, প্রত্যেক সাহাবী, জুড়ে বলেন, প্রত্যেক সাহাবী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সব সময় থাকতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে কথা বলছেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস লিখে রাখতেন। দাঁড়িয়ে কথা বলছেন, লিখে রাখতেন। বসে কথা বলছেন, লিখে রাখতেন। রাগ করে কথা বলছেন, লিখে রাখতেন। মসজিদে কথা বলতেন, লিখে রাখতেন। বাজারে কথা বলতেন, লিখে রাখতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যা বলতেন সব লিখে রাখতেন। কিছু মানুষ বলল, আতাকতুবু কুল্লা শাইইন ওয়ান নাবিয়্যু বাশারুন ইয়াতাকাল্লামু ফি হালাতির রিযা ওয়াল গাযাব। ও আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, তুমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কথা লিখে রাখছো। ওয়ান নাবিয়্যু বাশারুন, নবী তো একজন মানুষ, ইয়াতাকাল্লামু ফি হালাতির রিযা ওয়াল গাযাব, তিনি কখনো রাগ করে কথা বলেন, তিনি কখনো সন্তুষ্ট চিত্তে কথা বলেন। শরিয়ার বিধান হলে তুমি লিখে রাখলা, শরিয়ার বিধান যদি না হয় তাহলে তুমি ওই কথা লিখে রাখার দরকার নাই। যখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মানুষ এই কথা বলেছে যে সব কথা কেন লিখো, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আকতুবু কুল্লা শাইইন মা আসমাউ মিন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যা বলেন সব আমি লিখে রাখি। কিছু মানুষ বলছে সব কথা লিখে রাখার দরকার নাই, কি করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, উকতুব ইয়া আব্দুল্লাহ ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি লা ইয়াখরুজু মিন ফিয়া ইল্লা হক। ও আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, আমি যা বলি সব লিখে রাখবা। কেন? যার হাতে মুহাম্মাদের প্রাণ তার নামে শপথ করে বলছি, আমার মুখ থেকে যা বের হবে সব সত্য। সত্য কথা ব্যতীত মিথ্যে কথা সরওয়ার দো আলমের মুখ থেকে বের হতে পারে না। ঠিক না বেঠিক? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون وأنتم الأعلون إن كنتم مؤمنين. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: الإسلام يعلو ولا يعلى، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে বাংলাদেশ মুজাহিদ কমিটি কাশিমপুর থানা শাখার উদ্যোগে আয়োজিত কাশিমপুর থানা শাখা ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে কাশিমপুর হাই স্কুল মাঠ, ছয় নং ওয়ার্ড, কাশিমপুর গাজীপুর মহানগরের আজকের এই ওয়াজ মাহফিল ও হালকায় যিকরে আল্লাহ তাআলা এশার নামাজের পর আমাদেরকে দুনিয়ার সকল কাজ থেকে ফারিক করে আল্লাহ তাআলা এই জান্নাতের বাগানে আমাদেরকে আসার বসার কথা বলার কথা শোনার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালেমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। কাশিমপুর নাম শুনলেই ভয় লাগে, বুঝছেন? কারাগার তো কাছেই মনে হয় না। আল্লাহ তাআলা কারাগার থেকে সবাইকে হেফাজত করুক। কিন্তু আসাদুন্নাসি বালা আনাল আম্বিয়া, দুনিয়াতে সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়ে হয়েছেন নবীগণ। একদল কারাগারে যায় হক কথা বলে, আর আরেক দল কারাগারে যায় চুরি করে, সন্ত্রাসী করে, খুন করে, চাঁদাবাজি করে, ইফটিজিং করে।
দুই দলের কারাগারে যাওয়ার মধ্যে পার্থক্য আছে না নাই? এর পার্থক্য হলো আলেমরা কারাগারে গেলে যখন তাদেরকে আদালতে তোলা হয়, মানুষ সালাম দেয়, স্যালুট দেয়, আর তাদেরকে মানুষ পচা ডিম মারে, জুতা মারে। সুতরাং আমরা কি কারাগারে ডরাই? ডরাই না। আমি একটা হাদিস দিয়ে আজকের আলোচনা শুরু করব। আজকে আমি নির্দিষ্ট একটা টপিকের উপর আলোকপাত করব, ডানে বামে যাব, এজন্য আপনারা থাকবেন তো মনোযোগ দিয়ে আমার সাথে ইনশাআল্লাহ। ইমাম নিশাপুরি রহিমাহুল্লাহ আল মুস্তাদরাক আলা সাহিহাইনে হাদিস এনেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি সারায়া মিনাল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে একদল ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, ওনাদের আলাদা আর কোনো ডিউটি নাই, ওনাদের আর কোনো কাজ নাই, তারা তাহুল্লু তালাশ করতে থাকেন। ফাতাকিফু ফি মাজালিসি যিকরি, তারা দেখতে থাকেন আল্লাহর কোনো বান্দারা দুনিয়ার কোনো জায়গায় জিকিরের কোনো মাজলিসের আয়োজন করেছে কিনা। যদি দেখেন আল্লাহর কোনো বান্দারা কোনো জায়গায় জিকিরের মাজলিসের আয়োজন করেছে, ওই যারা এই মাজলিসে বসছে ওই স্পেশাল ফেরেশতারা তাদের সাথে বসে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের পরের অংশে বলেন, ইদা মারারতুম বিরিয়াদুল জান্নাহ ফারতাউ। দুনিয়াতে আপনি হাঁটার পথে, আসার পথে, চলার পথে, যাওয়ার পথে, আপনি কাশিমপুর থেকে কোনাবাড়ি যাচ্ছেন, এদিক দিয়ে আশুলিয়া যাচ্ছেন, আপনি বাজারে যাচ্ছেন, ঘরে যাচ্ছেন, শ্বশুর বাড়ি যাচ্ছেন, গ্রামের বাড়ি যাচ্ছেন, বাজার কোথাও যাচ্ছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা মারারতুম বিরিয়াদুল জান্নাহ, দুনিয়াতে আপনার চলার পথে, হাঁটার পথে, আসার পথে, যাওয়ার পথে কোনো জায়গায় যদি দেখো জান্নাতের বাগান সাজানো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফারতাউ, যদি দেখো কোথায় জান্নাতের বাগান সাজানো, তাহলে কিছু সময় জান্নাতের বাগানে অবস্থান করবে। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ওমা রিয়াদুল জান্নাহ ফিল আরদ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমরা তো এক রিয়াদুল জান্নাহ জানি মদিনায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাইনা মিম্বারি ওয়া হুজরাতি রাউদাতুম মিন রিয়াদুল জান্নাহ। মদিনায় রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগানে যারা মদিনায় যায় তারা প্রবেশ করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, এক রিয়াজুল জান্নাত তো মদিনায়, প্রশ্ন হলো কাশিমপুরে আবার জান্নাতের বাগান কোনটা, কোনাবাড়িতে আবার জান্নাতের বাগান কোনটা, গাজীপুরে আবার জান্নাতের বাগান কোনটা, বাংলাদেশে আবার জান্নাতের বাগান কোনটা, পৃথিবীর জায়গায় জায়গায় জান্নাতের বাগান কোনটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, হিলাকুয যিকরি, আল্লাহর কোনো বান্দারা যদি আল্লাহর জিকির করার জন্য হালকা করে, তাদের উপর থাকবে খালি, নিচ থাকবে কিছুই নাই, কিন্তু মর্যাদার দিক থেকে আল্লাহ জিকিরের হালকাকে জান্নাতের বাগান বানিয়ে দেন।
তাহলে জান্নাতের বাগানে এসে আমরা খুশি না বেজার? খুশি। আসেন আমরা মূল আলোচনার দিকে যাই। দুনিয়াতে আমাদের পরিচয় আমরা বিশ্বাসী, আরেক দল দুনিয়াতে আছে যাদের পরিচয় তারা অবিশ্বাসী। আমাদের পরিচয় আমরা মুসলিম, আর আরেক দলের পরিচয় মুশরিক। আছে না নাই? জুড়ে বলেন, আছে না নাই? আচ্ছা, কথা ভালো করে বুঝেন। আমাদের কারো কপালে কারো পরিচয় লেখা নাই। আমার কপালে লেখা নাই মুসলিম, নাই। আবার হিন্দুর কপালে লেখা নাই হিন্দু, বৌদ্ধর কপালে লেখা নাই বৌদ্ধ। সৃষ্টিগতভাবে দেখতে সব মানুষ সমান। আমার ধরতে হাত লাগে, তাদেরও লাগে। আমার খেতে মুখ লাগে, তাদেরও লাগে। আমার দেখতে চোখ লাগে, তাদেরও লাগে। আমার হাঁটতে পা লাগে, তাদেরও লাগে। আমার খিদা লাগে, তাদেরও লাগে। আমার জৈবিক চাহিদা পূর্ণ করতে হয়, তাদেরও করতে হয়। আমার প্রাকৃতিক প্রয়োজন পূর্ণ করতে হয়, তাদেরও করতে হয়। আমার হাসি কান্না আছে, তাদেরও আছে। আমার দুঃখ আছে, তাদেরও আছে। দেখতে তো সবই সমান। প্রশ্ন হলো পরিচয়ের ভিন্নতা কেন হলো যে অমুক মুসলিম, অমুক ইহুদি, অমুক খ্রিস্টান, অমুক নাস্তিক, অমুক মুরতাদ? উত্তর খুব সহজ, পরিচয়ের ভিন্নতা হলো বিশ্বাসের ভিন্নতার কারণে। এবার বুঝেন, যে বিশ্বাসের ভিন্নতার কারণে পরিচয়ের ভিন্নতা হয়ে গিয়েছে, ওই বিশ্বাসের গুরুত্ব আছে না নাই? জোরে বলেন। এই বিশ্বাসকে আরবিতে বলে ঈমান। এই বিশ্বাসকে আরবিতে বলে, আর আসতে বলেন, বিশ্বাসকে আরবিতে বলে, জোরে বলেন না, বিশ্বাসকে বিশ্বাসে আরবিতে বলে। আমরা আল্লাহকে বিশ্বাস করি কি করি না? জোরে বলেন। আমাদের রবকে বলেন। দেখেন এখানে আর আমাদের পার্থক্যের জায়গাটা বুঝেন। আল্লাহকে একটা হলো মানা, আর একটা হলো আল্লাহর অস্তিত্বের স্বীকার করা। আল্লাহকে একটা পর্যায় পর্যন্ত খ্রিস্টানরাও মানে, ইহুদিরাও মানে, কিন্তু তাদের মানা আর আমাদের মানায় পার্থক্য আছে না নাই? ইহুদিরা আল্লাহ মানে দুইজন, খ্রিস্টানরা আল্লাহ মানে তিনজন। লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা ওয়া ক্বালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ। ইহুদিরা আল্লাহ মানে দুইজন, খ্রিস্টানরা আল্লাহ মানে তিনজন, হিন্দুরা আল্লাহ মানে তেত্রিশ চৌত্রিশ কোটি। ভারতে দেবতা তেত্রিশ কোটি, ভারতকে বলা হয় তেত্রিশ কোটি দেবতার দেশ। হিন্দুরা বহুত খুদায় বিশ্বাসী, তারা বহুত্ববাদী। খ্রিস্টানরা তিন খুদায় বিশ্বাসী, তারা তিত্ববাদী। ইহুদিরা দুই খুদায় বিশ্বাসী, তারা দ্বিত্ববাদী। আমরা বহু খুদায় বিশ্বাসী না, আমরা তিন খুদায় বিশ্বাসী না, আমরা দুই খুদায় বিশ্বাসী না। আমাদের পরিচয় আমরা একত্ববাদী। আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলি লা ইলাহা, জোরে বলেন না, লা ইলাহা, লা লা ইলাহা। সবাই শাহাদাত আঙ্গুল তুলে বলেন আমাদের আল্লাহ, এ জোরে বলো আমাদের আল্লাহ। কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু। আমাদের খোদা দুইজন হতে পারে না, আমাদের রব তিনজন হতে পারে না, আমাদের রব চারজন হতে পারে না, আমাদের রব মূর্তি হতে পারে না, আমাদের রব ভারত হতে পারে না, আমাদের রব আমেরিকা হতে পারে না, দুনিয়ার কোন সুপার পাওয়ার আমাদের রব হতে পারে না। আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলি আমাদের রব একমাত্র। বলেন আমাদের রব একমাত্র, জোরে বলো আমাদের রব একমাত্র। এটাকে বলে তাওহীদ, এটাকে বলে। দেখেন এই বিশ্বাসের জায়গাটা বুঝেন। অনেকে আছে রব মানে ভারত রে, আছে না নাই? যারা ভারতের রব মানতো এরা কিন্তু ভারতে পলাই গেছে সব। এ এরা আমাদেরকে বলতো পাকিস্তানি রাজাকার, বলতো না? টুপি দেখলেই, দাড়ি দেখলেই, পাঞ্জাবি দেখলেই, কোরআনের কথা বললেই, ইসলামের কথা বললেই, ইসলামী আইনের কথা বললেই, কোরআনের সংবিধানের কথা বললেই, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বললেই, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে আমাদেরকে বলতো পাকিস্তানি রাজাকার। এই গাজীপুরের মুসলমান, বাংলাদেশের কোনো আলেম কখনো পাকিস্তান পালিয়ে গিয়েছেন? জোরে বলেন। আমাদেরকে যারা বলতো পাকিস্তানি রাজাকার, তারা ভারতীয় রাজাকার। আমরা দেখেছি দু হাজার চব্বিশে ভারতের রাজাকাররা ভারতে পালিয়ে গিয়েছে। বাংলাদেশে ভারতের রাজাকারদের জায়গা আর হবে না। ভারতের আধিপত্যবাদের পক্ষে বাংলাদেশে যারা দালালি করবেন, শেখ হাসিনা তাও শাড়ি পরে পলাইতে পারছে, আগামীতে ভারতের পক্ষে যারা দালালি করবেন লুঙ্গি নিয়ে পলাইতে পারবেন না। কথা ভালো করে বুঝেন। আমি আপনাদেরকে এক অবশ্যম্ভাবী লড়াইয়ের আজকে ভবিষ্যৎবাণী করে যাব। প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? আমার সাথে একটা আকীদা শিখতে হবে আগে। আমাদের নবীর সব কথা সত্য। বলেন আমাদের নবীর সব কথা, জোরে বলেন আমাদের নবীর সব কথা। যারা বলবে নবীর কথা মিথ্যার চোদ্দ গোষ্ঠী হারামজাদা, ঠিক না বেঠিক? এটা ড্রাগে বললাম মানে, এটা আমার বিশ্বাস, এটা কথার কথা বললাম মানে। আমার নবীর সব কথা, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ কোরআনে বলেন আমার নবী নিজের কুপবৃত্তির অনুসরণ করে কোনো কথা বলেন না। আমার নবী সব কথা বলেন কার পক্ষ থেকে? বলেন না কার পক্ষ থেকে? আমি একটা হাদিস শুনাই, তাহলে আরো সহজ করে বুঝবেন। এখন বুঝছেন? আমরা প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন, কিন্তু মনে রাখবেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লব যদি না হতো, হাসিনা আপনার লিফট বন্ধ করে একতলা থেকে আটতলায় তুলতো আর নামতো।
আপনার এতদিন রায় হয়ে হয়তো কারাগারেও যাওয়ার সম্ভাবনা আপনার ছিল। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লব কারা করেছিল আপনি ভুলবেন না। রক্ত দিয়েছে আবু সাইদ, রক্ত দিয়েছে মুগ্ধ, রক্ত দিয়েছে তাহমিদ, রক্ত দিয়েছে ওয়াসিম, রক্ত দিয়েছে হাজার হাজার মুসলমান। আপনি এটা ভুলবেন না। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবে দু হাজার পাঁচই আগস্ট শেখ হাসিনা যেদিন পলায়ন করেছে, সেদিন ঢাকায় রাজপথে কারফিউ ভেঙ্গে প্রথম যে লোক নেমে এসেছিল তিনি আমাদের নেতা মুফতি সৈয়দ ফয়জুল করিম সাহেব চরমোনাই। সেদিন মুফতি ফয়জুল করিমের সাথে চিনে রাখেন, সেদিন মুফতি ফয়জুল করিমের সাথে কারফিউ ভেঙ্গে যারা প্রথম ঢাকা রাজপথে নেমে এসেছিল তার ভিতরে রেজাউল করিম আবরারও ছিল। সুতরাং ফাইজলামি করবেন না, ফাইজলামি সহ্য করা হবে না। আপনার আপনি আপনাকে আমরা সম্মান করি, আপনি রাষ্ট্র পরিচালনা করেন এটা আমরাও চাই, কারণ আপনি ভালো রাষ্ট্র পরিচালনা করতেছেন, ঠিক না বেটি? কিন্তু আপনি রাষ্ট্র পরিচালনার নামে আপনার পাশে এই যে নাস্তিকরা ভারতের আধিপত্যবাদকে প্রতিষ্ঠা করতে চাচ্ছে, স্পষ্ট ভাষায় মেসেজ দেই, এই নারী বিষয়ক সংস্কার কমিশন প্রতিবেদন অতি শীঘ্রই বাতিল করতে হবে। এ দাবির সাথে কারা কারা একমত? আচ্ছা বলেন, যারা এই আকীদা লালন করবে যে ধর্ম বিবাহের ক্ষেত্রে, ধর্ম আকদের ক্ষেত্রে, তালাকের ক্ষেত্রে, ধর্ম আপনার সম্পত্তি ভাগের ক্ষেত্রে, ধর্ম অভিভাবক অভিভাবকত্বের ক্ষেত্রে নারীর সাথে বৈষম্য করেছে, তারা মুসলমান না নাস্তিক? বলেন, তারা মুসলমান না নাস্তিক? ওই নাস্তিকতাবাদী আইন বাংলাদেশে আগে যারা রচনা করার সাহস করেছে দিল্লি মামুর বাড়ি চলে গিয়েছে, সামনে যারা করবে তারাও দিল্লি মামুর বাড়ি যাবে, বাংলাদেশে জায়গা হবে না। ভাই বলতেছে খালি জুতার বাড়ি হবে। ভালো করে বুঝেন ভাই, মাইক নেই না, ভালো করে বুঝেন। তারা লিখছে কি জানেন? তারা লিখছে হইল যে যারা বেশ্যাগিরি করে এদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে। তাহলে যারা পকেট চুরি করে এদেরকে শ্রমিকের মর্যাদা দেন, কারণ সে একটা গুরুত্বপূর্ণ কাজ, কি কি পরিমাণ কষ্টের কাজ, একজনের পকেট কেটে চুরি করে আনা রিস্ক আছে না নাই, কষ্ট আছে না নাই? এদেরকেও দেন শ্রমিকের মর্যাদা, ডাকাতদেরকেও দেন, ঠিক কিনা? তাহলে বোঝা গেল ডক্টর ইউনূস সাহেব আপনাকে বিতর্কিত করার জন্য আপনার উপর মানুষের যে আস্থা বিশ্বাস তৈরি হয়েছে, বিগত বিগত বায়ান্ন বছরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাড়া খুব কম শাসক এমন আসেন যার উপর এত মানুষের সমর্থন ছিল, ঠিক না বেঠিক? এত এই যে আপনার বিপুল সমর্থিত, আপনি যে বিপুল জনসমর্থন অর্জন করে অর্জন করেছেন, ইন্ডিয়ার দালালদের সেটা সহ্য হচ্ছে না। এজন্য আপনাকে বিতর্কিত করার জন্য এগুলো করছে। আমরা আপনার পাশে ছিলাম, আছি, থাকবো। কিন্তু প্রশ্ন হলো, কোরআনের বিরুদ্ধে আমার বাপ গেলে বাপকেও ছাড়বো না, আপনি গেলে আপনাকেও ছাড়া হবে না।
আর কিছু নাই। শেষ কথা ভালো করে বুঝেন, আমি আপনাদেরকে সহজ করে বলে যাই। তারা আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতার ব্যাখ্যা করে আজকে আপনাদের থেকে বিদায় নেব। মনোযোগ আসেননি আমার সাথে? আমাদের ধর্ম আর অন্যান্য ধর্মের ভিতর পার্থক্য আছে না নাই? দেখেন, হিন্দু ধর্ম আর আমাদের ধর্মের পার্থক্যের জায়গা বুঝাই। খ্রিস্টান ধর্ম, বাই সাউন্ড আগের মতো রাখো আপনি, আমি বলতেছি সমস্যা নেই, সাউন্ড আগে যেভাবে ছিল ওইভাবেই রাখো, কমাই রাখো, এদিকে কমাও, বাহিরে বাড়াও, শোনা যায়। আর মাইক না থাকলেও ওয়াজ হবে ইনশাল্লাহ। যখন মাইক ছিল না তখন ওয়াজ ছিল না, মাইক দিয়ে কী করবেন, সমস্যা নেই, শুনলেই হয়েছে। আমার গলা জোরে আছে, আমি যে জোরে কথা বলতেছি ও পিছন থেকে মাইক না হলেও শোনা যাবে, ঠিক না বেঠি? কথা ভালো করে বুঝেন। আমাদের ধর্ম আর অন্যান্য ধর্মের পার্থক্যের জায়গাটা আমি বুঝাই। হিন্দু ধর্ম অনুষ্ঠান নির্ভর ধর্ম, খ্রিস্টান ধর্ম অনুষ্ঠান নির্ভর ধর্ম। হিন্দু ধর্ম অনুষ্ঠান নির্ভর ধর্ম কেমনে জানেন? যখন পূজার সময় আসবে মূর্তি বানাবেন, প্রাসাদ বানাবেন, খাবেন, তিন চার দিন উৎসব করবেন, তারপরে ট্রাকে মূর্তি তুলে নেচে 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 একদিন না মূর্তি নদীতে ফেলাই দিবেন। বাস, আপনি টাটকা হিন্দু, পাক্কা হিন্দু, ঠিক আছে। প্রশ্ন হলো তার ধর্মে পূজা আছে, উৎসব আছে, এখন সে হাঁটবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় হাঁটো। সে খাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় খাও। সে ঘুমাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় ঘুমাও। সে ব্যবসা করবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় ব্যবসা করবে। সে রাজনীতি করবে কেমনে? যেভাবে মন চায় করো, তার ধর্ম মাথা কামায় না। সে রাষ্ট্র পরিচালনা করবে কিভাবে? যেভাবে মন চায় করো, তার ধর্ম মাথা কামায় না। সে সংসদ চালাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় চালাও। খ্রিস্টানদের রাজ্য পরিচালনার মৌলিক মূলনীতি ছিল কায়সার কায়সার, গির্জা গির্জা। ধর্ম থাকবে ধর্মের জায়গায়, রাষ্ট্র থাকবে রাষ্ট্রের জায়গায়। রাষ্ট্র কেমনে চলবে? ধর্ম মাথা কামাবে না। রাষ্ট্রের সংসদ কেমনে চলবে? ধর্ম মাথা কামাবে না। রাষ্ট্রের ক্ষমতায় কারা আসবে? ধর্মের মাথা কামাবে না। রাষ্ট্রের আইন কি হবে? ধর্ম মাথা কামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে? ধর্ম মাথা কামাবে না। রাষ্ট্রের অর্থনীতি কি হবে? ধর্ম মাথা কামাবে না। তাহলে ধর্ম কোথায়? খ্রিস্টানরা বলে গির্জায়, হিন্দুরা বলে মন্দিরে। এর বিপরীত আমাদের ইসলাম, আমি হাঁটবো কেমনে? ইসলামে আছে না নাই? হুজুরে বলেন। আমি খাবো কেমনে? ইসলামে আছে না নাই? আমি ঘুমাবো কেমনে? ইসলামে আছে না নাই? আমি বাথরুমে যাব কেমনে, বের হবো কেমনে? ইসলামে আছে না নাই? আমি ব্যবসা করবো কেমনে? ইসলামে আছে না নাই? আমি রাজনীতি করবো কেমনে? এটা ইসলামে নাই। হুজুরে বলেন। আমি রাজনীতি করবো কেমনে? ইসলামে আছে না নাই? আমি সংসদ চালাবো কেমনে? ইসলামে আছে না নাই? আমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালাবো কেমনে? ইসলামে আছে না নাই? আমি রাষ্ট্র চালাবো কেমনে? ইসলামে আছে না নাই? এবার আমাদের মাথায় ঢুকাই দিয়েছে ধর্মনিরপেক্ষতা, মানে বলে ধর্ম থাকবে ঘরে, বলে ধর্ম থাকবে মসজিদে, ধর্ম থাকবে খানকায়, রাষ্ট্রে ধর্মের কোনো দরকার নাই। এই চিন্তা আমাদের না খ্রিস্টানদের? এই চিন্তা আমাদের না হিন্দুদের? তাহলে রাষ্ট্র কেমন চলবে? ইসলামে আছে না নাই? তাহলে রাষ্ট্র একবার ইসলাম অনুযায়ী চলুক, এই দাবির সাথে কারা কারা একমত আছেন ইনশাআল্লাহ? বাংলাদেশের সংবিধান একবার কোরআন অনুযায়ী হোক, এই দাবির সাথে একমত আছেন না নাই? শেষ মেসেজ দিয়ে যাই, পৃথিবীর দিকে দিকে বিপ্লবের ঢেউ উঠেছে, সেটা ইসলামী বিপ্লব আফগানিস্তানে হয়েছে, সিরিয়ায় হয়েছে, আফ্রিকায় হচ্ছে। বাংলাদেশের মুসলমান প্রস্তুতি নেন, সময় আর বেশি দিন বাকি নয়। বাংলাদেশের সংসদে ইসলামের বিজয় হবে, কালেমার বিজয় হবে, কোরআনের বিজয় হবে, হবে ইনশাআল্লাহ। শুনেন, আমরা বহুকে দেখেছি, আর আমরা কোনো তন্ত্রমন্ত্রের দিকে যেতে চাই না। এবার সব আলেমরা ঐক্যবদ্ধ হবেন, সব ইসলামী রাজনীতিবিদ ঐক্যবদ্ধ হবেন, সব ইসলামের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে আহ্বান করবেন, no democracy, no nationalism, no আপনার ধর্মনিরপেক্ষতাও না, আর কোনো তন্ত্রমন্ত্র না। একবার পরীক্ষামূলক ইসলামকে বিজয় করব, প্রস্তুত আছেন না নয়? আল্লাহ তাআলা ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা দিন বিজয়ের মেহনতে শরীক হওয়ার তৌফিক দান করুন। চূড়ান্ত লড়াইয়ের প্রস্তুতি নেন। ভারতের আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই হবে, ইসরায়েলের ইহুদি শক্তির বিরুদ্ধে লড়াই হবে ইনশাআল্লাহ। সময় আর বেশি দিন নয়, ইসরায়েলকে কুত্তা পিটা করে বায়তুল মাকদিস আবার বিজয় হবে। সেই চূড়ান্ত লড়াইয়ের জন্য যুবকরা এখন থেকে প্রস্তুত আছেন, মুরব্বীরা প্রস্তুত আছেন ইনশাআল্লাহ। সময় আর বেশি দিন বাকি নাই। আমাদেরকে কেউ হারাতে পারে নাই, আফ্রিকা ইসরায়েলও পারবে না, আমেরিকা পারবে না, ভারতও পারবে না। আল্লাহ তাআলা দিন বিজয়ের মেহনত শরীক হওয়ার তৌফিক দান করেন। আবার দেখা হবে, কথা হবে না সব তুফামিন আল্লাহ। আগামী ত্রিশ তারিখ জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে।